আপনারা দেখেছেন যে 2-3 দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের একটা নতুন ইমিগ্রেশন পলিসি চালু করেছে।
উপদেষ্টারা। আমরা বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিলাম, সেই বাংলাদেশ গড়ার স্বপ্ন সম্পূর্ণ জুলাই আগস্ট বিক্রি করে দিয়েছে এই উপদেষ্টারা।
এর মাধ্যমে বাংলাদেশ সহ 75টি দেশে তারা ভিসা প্রদান আপাতত তারা স্থগিত করে দিয়েছে।
সেই জন্য আমরা বাংলাদেশের সকল জনগণকে আহ্বান জানাই, আপনারা নিজ নিজ দায়িত্বে এই উপদেষ্টাদের কাছে জবাব দিয়ে যান। সংস্কার এবং পরিবর্তনের নামে যে আশ্বাস দিয়ে তারা উপদেষ্টা হয়েছে, সেই সংস্কার এবং পরিবর্তনের নামে তারা আমাদের সাথে প্রতারণা করেছে এবং জুলাই আগস্টের যে সকল জুলাই যোদ্ধা বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
নানাভাবে বিভিন্ন দেশে শুধু শ্রমিক কৃষক নয়, ছাত্রদের উপরও তারা ক্রমাগত তাদের হামলা পরিচালনা করছে। ঠিক এরকম সময়ে আমাদের সারা বিশ্বের মতো এখানেও আমরা সেই প্রতিবাদ সংগ্রামে সামিল হয়েছি।
আমাদের প্রধান 10টা দাবি এবং তার সাথে আজকে দু একটা নতুন দাবি অ্যাড হবে।
সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, বর্তমানে যিনি শ্রমিক রাজনীতির সঙ্গে আছেন,
আমাদের প্রধান 10টা দাবি হচ্ছে জুলাই যোদ্ধা আহত শহীদ পরিবার রাষ্ট্রের পূর্ণ দায়িত্ব নিশ্চিত করতে হবে। কারণ একটা নতুন অধ্যাদেশ নামমাত্র মূলে ঝুলিয়ে দিয়েছে।
শ্রমিক বার্তা পত্রিকা নামক একটি পত্রিকাও যিনি পরিচালনা করছেন, শ্রমিক নেতা জহিরুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
অধ্যাদেশ কখন করা হয়? যখন একটা সংসদ ভেঙে যায় অথবা নির্বাচিত সরকার না থাকে, তখন একটা অধ্যাদেশ দেওয়া হয়। পরবর্তীতে নতুন কোনো সরকার আসলে সেই অধ্যাদেশ ভেঙে দেবে না, তার কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। আর দ্বিতীয় দাবি হচ্ছে বিতর্কিত আইজিপিকে অপসারণ করতে হবে। বিতর্কিত আইজিপি বিডিআর হত্যাকাণ্ডের মামলার সাথে জড়িত, এরকম একটা খুনি কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান হয়ে থাকেন? বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ডিপার্টমেন্টে হাজার হাজার লাখ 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 সৎ, নীতিবান এবং যোগ্য অভিজ্ঞ পুলিশ সৎ অফিসার আছে, তাদেরকে বাদ দিয়ে কেন এই খুনিকে বাহিনীর প্রধান করতে হবে?
একটু নিচে করতে হবে।
তৃতীয় দাবি হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ সংস্কারের পরিপন্থী, অবিলম্বে এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিভিত্তিক আমরা দেখেছি 5ই আগস্টের আগে শেখ হাসিনা চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে দলীয়করণ করে প্রশাসনের মুখ বন্ধ করে দিয়েছিল।
সমাবেশের সংগ্রামী সভাপতি,
5ই আগস্টের পর সেই চুক্তিভিত্তিক নিয়োগ কেন বন্ধ হচ্ছে না? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চাই।
সমাবেশে আগত ভাই বোনেরা,
চতুর্থ হচ্ছে যোগ্যতা ও জ্যেষ্ঠতার মর্যাদা ফিরিয়ে দিতে হবে।
আপনারা ইতিমধ্যেই উদ্যোক্তাদের বক্তব্য থেকেই শুনেছেন
দেশের যোগ্য অভিজ্ঞ কর্মকর্তাদের বঞ্চিত করে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে এবং নিজের পছন্দ মতো দলীয়করণ করা হয়েছে এবং দলীয়করণ করে যোগ্য প্রশাসনকে বঞ্চিত করে তাদের নিজের মতো করে প্রশাসনের লোক বসানো হয়েছে।
মার্কিন সাম্রাজ্যবাদের সারা বিশ্বময় ভয়াবহ তাণ্ডবের কাহিনী এবং তার প্রতিবাদের কথা।
পদোন্নতি ও নিয়োগে যোগ্যতা, জ্যেষ্ঠতা ও পেশাদারিত্ব একমাত্র মানদণ্ড হতে হবে। 5 নাম্বার হচ্ছে গুম হওয়া ছাত্রছাত্রীদের অবিলম্বে খোঁজখবর নিতে হবে।
আমরা প্রতিবাদ করছি,
আমরা দেখেছি 5ই আগস্টের আগে শেখ হাসিনা গুম, আয়নাঘর এসব পরিচালনা করতেন এবং 5ই আগস্টের
তা আজকেই করছি তা না, ছোটবেলার থেকেই করছি। আমরা নিন্দা করি, আমরা প্রতিবাদ জানাই।
পরে আমরা দেখেছি যে সুরভি একটা মিথ্যা মামলায়, কিশোরী সুরভি, জুলাই যোদ্ধা কিশোরী সুরভি একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছিল।
মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর এন্টারপ্রাইজ যখন টনকিন উপসাগরে এসেছিল, সেটা 69 সাল, আমরা প্রতিবাদ করেছিলাম,
পরবর্তীতে সে আমাদেরকে জানায় অর্থনৈতিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্রী তাবাসসুম তানজিলা, সেও গুম হয়ে জেলে বসে আছে এবং তার পরিবার জানে না। অবিলম্বে এইসব বন্ধ করতে হবে।
আমরা নিন্দাও করেছিলাম।
6 নম্বরে হচ্ছে স্বরাষ্ট্র নিরাপত্তা উপদেষ্টাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
সেই সপ্তম নৌবহর 71 সালের ডিসেম্বরে আমাদের বঙ্গোপসাগরের কিনারে এসেছিল।
এই স্বরাষ্ট্র ও নিরাপত্তা উপদেষ্টা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এই অযোগ্য উপদেষ্টাদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমরা তখনও প্রতিবাদ করেছি, নিন্দা করেছি।
বিতর্কিত প্রশাসনকে অধীনের কোনো নির্বাচন হবে না।
মার্কিন যুক্তরাষ্ট্র চিলিতে সালভেদর
ইসি ওসমান হাদি ভাই হত্যাকাণ্ডকে ঘিরে ইসি বলে যে তুচ্ছ।
আলেন্দেকে উড়িয়ে দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি।
এরকম একজন ইসি কিভাবে, এইরকম একজন নিকৃষ্ট মন মানসিকতার ইসি কিভাবে একটা সুষ্ঠু নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন দিতে পারে?
মার্কিন যুক্তরাষ্ট্র পানামা থেকে নরিয়েগাকে ধরে নিয়ে গিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, নিন্দা করেছি।
এই ইসির আমরা দ্রুত অপসারণ চাই। এই ইসির অধীনে আমরা কোনো নির্বাচন চাই না।
মার্কিন যুক্তরাষ্ট্র লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফির উপর তাণ্ডব চালিয়েছে, আমরা নিন্দা করেছি, প্রতিবাদ করেছি।
8 নম্বরে আছে প্রতিবাদী কণ্ঠ দমন বন্ধ করতে হবে। সমাজসেবক থেকে শুরু করে বুদ্ধিজীবী থেকে শুরু করে রাজনীতিবিদ সকল অনেক ছাত্রছাত্রী যখনই কোনো প্রতিবাদ করেছে সেই প্রতিবাদী কণ্ঠ দমন করা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র ইরাককে বলতে গেলে ধ্বংসই করে দিয়েছে, সাদ্দাম হোসেনকে
পরবর্তীতে দেখা গেছে তার লাশ কোথাও না কোথাও ঝুলে আছে, তার লাশ কোথাও না কোথাও তাকে শুট করা হয়েছে, কোথাও না কোথাও তাকে গুম করা হয়েছে।
নিহত করেছে, আমরা প্রতিবাদ করেছি।
এইরকম প্রতিবাদী কণ্ঠ দমন বন্ধ করতে হবে।